জয় মা নাগমাতা রানী। নমস্কার দর্শক বন্ধু, আমি মানিক। হ্যাঁ দর্শক বন্ধু, আজকে আমি আপনাদেরকে কামেশ্বরী বশীকরণ মন্ত্র বলবো। দর্শক বন্ধু, এই কামেশ্বরী বশীকরণ মন্ত্র এই নিয়মে নবার পাঠ করলে ন মিনিটের মধ্যে আপনার ভালোবাসার মানুষ আপনার বশে বশীভূত হবে। যে মনের মানুষের জন্য আপনি মানসিক কষ্ট, মানসিক যন্ত্রণায় দিনরাত কাটাচ্ছেন, যে মনের মানুষ একটা সময় আপনাকে অনেক স্বপ্ন দেখিয়েছিল, অনেক কথা দিয়েছিল, যদি ঘর বাঁধতে হয় তাহলে তোমার হাত ধরে ঘর বাঁধব, যদি এক পথে হাঁটতে হয় তোমার হাত ধরে হাঁটবো। আর আপনি সেই কথাগুলো শুনে মনে মনে তাকে অনেক ভালোবাসতে শুরু করেছিলেন। আপনি নিজে অনেক স্বপ্ন দেখেছিলেন, আশার ঘর বেঁধেছিলেন মনে যে এই মানুষটাই আমার জীবনে পারফেক্ট, একে নিয়ে সারাটা জীবন কাটিয়ে দেবো। যে মনের মানুষ একটা সময় আপনাকে ফোনে না পেলে অনেক ঝগড়া, অশান্তি, অভিমান দেখাতো, আর আজকে সেই মনের মানুষকে আপনি ফোন করলে আপনার ফোন নাম্বারটা ব্ল্যাক লিস্টে পড়ে রয়েছে, কোনো গুরুত্ব নেই আপনার ফোনে, আপনাকে পাত্তা দেয় না, আপনাকে সহ্য করতে পারছে না, আপনাকে দেখলে অবহেলা করছে। যে মনের মানুষটা একটা সময় অনেক ভালোবাসতো, অনেক খোঁজ নিত, সেই মনের মানুষটা এখন আপনার কি হচ্ছে, কোথায় গেলেন, তাতে তার কোনো আসে যায় না। এই চিন্তা করে দর্শক বন্ধু আপনি ডিপ্রেশনে চলে যাচ্ছেন, কারণ তাকে যে আপনি অনেক ভালোবাসেন, সে শুধু আপনাকে স্বপ্ন দেখিয়েছিল। আপনার জীবনটা ঠিক কালবৈশাখী ঝড়ের মতো যেমন গাছপালা এলোমেলো হয়ে ভেঙে পড়ে, তেমন আপনার জীবনটা তছনছ হয়ে গেছে, কারণ আপনি মিথ্যে ভালোবাসায় পরিণত হয়ে গেছেন, তাকে ছাড়া এক মুহূর্তে থাকতে পারবেন না। আজকে দর্শক বন্ধু, এই ভালোবাসার মানুষটির জন্য আপনার রাতের ঘুম নষ্ট হয়ে গেছে, খাওয়া দাওয়া বন্ধ হয়ে গেছে, কাজকর্মে একদমই মন নেই, কারণ আপনি তার পেছন পেছন ছুটে বেড়াচ্ছেন, তাকে কিভাবে পাওয়া যাবে। সেই ভালোবাসার মানুষটাকে ছেড়ে এক মুহূর্তে আপনি থাকতে পারছেন না, কারণ আপনাদের ভালোবাসাটা হয়তো দু বছর, চার বছর অথবা ছ মাস খুব মধুর সম্পর্ক ছিল, যে কোনো কারণবশত সেই সম্পর্কটা নষ্ট হয়ে গেছে। এখন আর আপনার ভালোবাসার মানুষ আপনাকে কোনো গুরুত্ব দেয় না, আপনাকে সহ্য করতে পারছে না, আপনি মানসিক কষ্ট, মানসিক যন্ত্রণার মধ্যে দিনরাত কাটাচ্ছেন। তাই বলবো দর্শক বন্ধু, দুঃখ কষ্টকে, চিন্তাকে দূরে রেখে এই কামেশ্বরী বশীকরণ মন্ত্র নবার পাঠ করুন। তার ফটোর পরে এই নিয়মে আরও কিছু জিনিস সংগ্রহ করতে হবে। কীভাবে এই কামেশ্বরী বশীকরণ মন্ত্র নবার পাঠ করে সেই ভালোবাসার মানুষ যাকে ছাড়া দিনরাত কাটানো বহু মুশকিল, তাকে ফিরিয়ে আনার জন্য একটি ফটো এবং তার নাম লিখে এই মন্ত্রটি দর্শক বন্ধু আপনি যদি নবার পাঠ করেন, সে যত রাগী হোক, জেদি হোক, অহংকারী হোক, রূপসী সুন্দরী, যে আপনাকে দিনের পর দিন অবহেলা করছে, গুরুত্ব দিচ্ছে না, সহ্য করতে পারছে না, সে কিন্তু আপনার বশে বশীভূত হয়ে যাবে চিরজীবনের মতো। তার জন্য কিছু নিয়ম আছে, যদি প্রয়োজন মনে হয় সম্পূর্ণ ভিডিও দেখুন। আবারও দর্শক বন্ধু, এই বশীকরণ তারাও করতে পারবে যারা মনে মনে কাউকে ভালোবাসে কিন্তু তার সামনে গিয়ে বলতে পারছে না, বা ফোনে কথা বলছে কিন্তু ভালোবাসি এই কথাটা বলতে পারছে না, তার মধ্যে একটি নার্ভাস দুর্বলতা ফিল করছে। কারণ সে যখন ফোন করছে অথবা সামনে আসছে সে তখন ভয় পেয়ে যাচ্ছে, যদি আমি তাকে বলি আমি তোমায় ভালোবাসি, সে যদি আমাকে মুখের পরে না করে দেয় সেই ভয়তে, অথবা তার বাড়িতে জানাই একটি বড় সড়ো অশান্তি হবে, সেই ভয়তে বলতে পারছে না। আবারও ভালোবাসি এ কথাটা বলে দিয়েছে, কিন্তু সেই মনের মানুষ তাকে কোনো গুরুত্ব দিচ্ছে না, তার ভালোবাসাটাকে অ্যাকসেপ্ট করছে না। তারাও কিন্তু এই ফটোর পরে এই কাজটি করে সেই ভালোবাসার মানুষের মনকে জয় করে নিতে পারবে। আজকের এই বশীকরণ যে কোনো ধর্মের ব্যক্তি করতে পারবে, নারী পুরুষ উভয় কিন্তু দর্শক বন্ধু এই বশীকরণ মন্ত্রর দ্বারা তার মনের মানুষের মনকে জয় করে নিতে পারবে। তাই দর্শক বন্ধু, চলুন আজকের এই বশীকরণ এবং কামেশ্বরী মন্ত্রটি কিভাবে পাঠ করতে হবে এবং কি কি নিয়ম আছে সেই বিষয় আমি আলোচনা করব। দর্শক বন্ধু, এই বশীকরণ মন্ত্র এবং কিভাবে কাজ করতে হবে তার জন্য কি কি জিনিস সংগ্রহ করতে হবে। দর্শক বন্ধু, একটি পাতি লেবু, তার এক কপি ফটো, একটি লাল কালির পেন আর একটি নতুন চাকু অথবা ছুরি, নতুন একদম লাগবে যাতে লেবুটাকে কাটা যায়, তেমন একটি কোনো জিনিস আপনার লাগবে। এবার এই বশীকরণ নারী পুরুষ উভয়ের জন্য কিন্তু একই নিয়ম। কি করতে হবে দর্শক বন্ধু, যে যে ধর্মেরই হন তাদের পবিত্র স্থানে বসতে হবে। যেমন হিন্দু ধর্মে কালী, শিব, মা মনসা, লক্ষ্মী, বাবা লোকনাথ বা অন্য কোনো দেবীর বা দেবতার সামনে শুদ্ধ বস্ত্রে শুদ্ধ আসনে বসে ওই পাতিলেবুর উপরে কি করতে হবে, সেই ভালোবাসার মানুষের নাম আর আপনার নাম লিখবেন, মাঝখানে একটি প্লাস চিহ্ন দেবেন। এইবার দর্শক বন্ধু কি করতে হবে, সর্বপ্রথম পাতিলেবুতে নাম লিখবেন দুজনার, মাঝখানে প্লাস চিহ্ন। আর এই যে মন্ত্রটি স্ক্রিনে দেওয়া থাকবে আপনাদের জন্য সুবিধার জন্য, সেই মন্ত্রটি লিখবেন। এইবার ফটোর পরে এই মন্ত্রটি পাঠ করতে হবে, কিভাবে সে বিষয় বলবো। তার আগে দর্শক বন্ধু মন্ত্রটি আমি আপনাদেরকে একবার পাঠ করে শোনাই। চলুন মন্ত্রটি শোনা যাক। ওম ক্লিং ক্লিং মম অমুকাং বশ মানাই কুরু ফট শ্রীং স্বাহা। দর্শক বন্ধু, এই অমুকাংয়ের জায়গায় সেই ব্যক্তির নাম। ওই আসনে বসেই কিন্তু দর্শক বন্ধু শুদ্ধ বস্ত্রে শুদ্ধ আসনে বসে তার ছবির দিকে তাকিয়ে এই মন্ত্রটি নবার পাঠ করতে হবে আর ফু মারতে হবে। ঠিক নবার মন্ত্র কমপ্লিট। ছবির পেছন সাইডে তার নাম লিখবেন এই মন্ত্রর দ্বারা। এই অমুকের জায়গায় তার নামটা চলে আসবে। এই মন্ত্রটি কিন্তু পেছন সাইডে লিখবেন। আর ছবি সামনের দিকটা আপনার নাম, তার বুকের উপরে অথবা কপালের উপরে শুধু নামটা লিখে দেবেন, আপনার নাম। ঠিক কমপ্লিট হয়ে গেল এইরকম। তারপরে ওই পাতিলেবুর দিয়ে একটা কাজ আছে দর্শক বন্ধু, আমি আপনাদেরকে বলবো। তার আগে প্রত্যেকটি দর্শক বন্ধুকে বলবো, হ্যাঁ দর্শক বন্ধু, যদি আমার চ্যানেল অথবা আমার ভিডিও আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন প্রচুর প্রচুর করে। আপনার প্রিয়জনদের কাছে ভিডিওটি পৌঁছে দেবেন। যদি আপনার মতো তারাও যদি কোনো জর্জরিত সমস্যা হয়, একটা শেয়ারে তারা উপকারিত হবে। এইবার দর্শক বন্ধু, ছবিতে যেইভাবে নবার মন্ত্র পাঠ করে ফু দিতে বলা হয়েছিল এবং পাতিলেবুতে নাম লিখতে বলা হয়েছিল, তারপরে লেবুটিকে মাঝখান দিয়ে বা অথবা লম্বায় চিরে এই ছবিটি ভাঁজ ভাঁজ করে চার ভাঁজ করে ওই পাতিলেবুর ভেতরে ঢুকিয়ে কোনো গোপন স্থানে রেখে দেবেন, আপনার বশে বশীভূত।